হ্যালো।
হ্যাঁ বাবা বলেন।
বৌমা, আমি তো বাজারে আসছি, তখন তো তোমরা ওঠো নাই, আমার একটা কাজেও গেছিলাম, তো এখন আসলাম বাজারে। তো কী কী লাগবে একটু বলো তো আমাকে।
কি মাছ কি খাবেন? মাছ খাবেন না মাংস খাবেন?
তুমি যেটা করবা, তোমার হাতে তো সব রান্নাই অমৃত লাগে না।
আরে আপনি এত বেশি আর কি সকাল সকালে তো বললেন না তো।
না না, যেটা সত্যি তো সত্যি। তুমি দেখো, তুমি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর এদিকে রান্নাতে হচ্ছে অন্নপূর্ণা।
অপরূপা আমি হচ্ছে
অন্নপূর্ণা, তুমি সব দিকে একদমই, তাহলে বলবো না।
দশভুজা বললেই তো হয়, আমি দশভুজা।
দশভুজা তো দুর্গা, সেটা তো আলাদা জিনিস। এখন ঘটনা হচ্ছে, দেখো, বাড়িতে তুমি আর আমি থাকি দুজনেই, তো যদি দুজন দুজনেরটা যদি জিজ্ঞাসা না করি ভালো মন্দ, তাহলে কি করে হবে?
তা রোজ রোজ কি আমার মতনই আপনি খাবেন? আমার পছন্দ আপনার কোনো পছন্দ নাই?
হ্যাঁ, আরে আমার তো এখন বয়স হয়ে গেছে, এতদিন তো আমার পছন্দ চললোই।
এই যে সকাল সকালে এই কথা বলবেন না তো, বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে। আপনার বয়সে এখনও কোনো কিছুই আর কি হয় নাই, আপনার কেবল এখন শুরু। যখন আপনি এত সুন্দর গান করেন, এত সুন্দর গিটার বাজান, তখন তো আপনার মনে হয় না যে আপনার বয়স হয়েছে।
কি যে বলো! না, গিটার বাজানোর ব্যাপারটা মনে করো আলাদা, ওইটা যার যার শখ। কারো গিটারের শখ, কারো গানের শখ, কারো তবলা বাজানোর শখ।
না সেটা তো তখন তো মনে হয় না যে আপনার বয়স হয়েছে। যাই হোক, আপনি কি আমার পছন্দটাই কি আপনার পছন্দ?
যাই হোক, সেটা তো মনে করো। হ্যাঁ, এখন তো আমার সব কিছু তোমার উপরই, মনে করো তুমি যেটা বলবে সেটাই আমার। কারণ তুমিই দেখো, তুমি আমার সব খেয়াল রাখো, সব সেবা শুশ্রূষা করো, যা করো, কোনো কিছুর মানে যেটা আমি মানে বলার আগে তুমি বুঝে নাও সব কিছু। তাহলে আমার তোমারটা তো আমার শুনতেই লাগবে, বলো।
সত্যি আমি একজন শ্বশুরমশাই পাইছি ভাগ্য করে, মানে।
হ্যাঁ, তুমি আমাকে বলো কি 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 খাবা না খাবা বলো। কারণ দেখো, রান্না তোমারই করতে হবে। এখন তুমি কতটা কির মধ্যে মানে করতে পারবা, এমন তো না তোমাকে আমি 10 রকমের রান্না করতে বলবো। তুমি যে এক দুই রকমের আইটেম যেটা করবা টাইমের মধ্যে, সেটাই তুমি বলো।
না সেটা তো ঠিক আছে, বলছি যে শোনেন না, তাহলে এক কাজ করেন, আজকে তাহলে মাছই নিয়ে আসেন, হ্যাঁ? বাজারে মানে কি কি মাছ উঠছে আপনি একটু বলেন তো।
কি মাছ বলো? মোটামুটি আমাদের বাজারে তো সবই পাওয়া যায়, তুমি বলো তারপরে।
তাও একটু নাম মানে বললে ভালো হয় একটু আর কি, কোন কোন আমি শুনে তারপর বলব।
আরে তুমি বলো না কোনটা খাবা বলো। দেখো, রুই, কাতল আর বাটা এগুলো তো সব সব সময় পাওয়া যায়, এগুলো সারা বছরই পাওয়া যায়।
হুম।
তাছাড়া মনে করো চিংড়ি, পাবদা, তারপরে ছোটো মধ্যেও তিন চার রকমের মাছ।
ও, আপনি তো চিংড়ি মাছ খান না, আপনার তো আবার অ্যালার্জি আছে।
হ্যাঁ, তুমি খাইলে বলো না, আমি আইনে দিই, তুমি খাবা, দুদিন খাবা, একদিন রান্না করে।
না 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 না, না না, আপনি খাবেন না আমি খাবো, এটা হয়?
না না, আমি তো অন্য আইটেম তো খাবোই।
কোন জিনিসটা বলেন তো আমি আপনাকে থুয়ে খাইছি? এটা কোনো দিন হয়েছে? বাড়িতে আমি আর আপনি আছেন, আর বারে বারে আপনার ছেলে আমাকে বলছে যে আমি তো বাইরে থাকি, তুমি কিন্তু আমার বাবারটা আর কি মানে খেয়াল রেখো, বাবাকে দেখাশোনা করো।
বাবাকে খেয়াল রাখো।
বাবা তো শখের মধ্যে শুধু ওই একটু গান বাজনা করতেই ভালোবাসে, একটু গিটার ঠিটার বাজাইতে ভালোবাসে, তো তুমি ওর শখটা একটু পূরণ করো তাহলেই হবে। তা আমি বলছি ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও তো, তুমি চিন্তা করো না, এত ভালো শ্বশুরমশাই পাইছি আমি। এই যে দেখেন, বিছনার থেকে উঠতে পারলাম না, তার আগে আপনি সব কাজকর্ম করে দিয়ে আপনি চলে গেছেন। এখন আমি ঘুম থেকে উঠলাম কেবল, আপনি আমাকে ফোন দিলেন যে কী খাবো, মানে আমি যেটা খাবো।
হ্যাঁ, ও আরেকটা কথা আরেকটা কথা বলতে ভুলে গেলাম। আমি তোমার জন্য চা বানিয়ে রেখে আসছি, কিন্তু তুমি একটু গরম করে নিও, হ্যাঁ?
ওরে বাবা, ইস, নাইস নাইস, এরকম শ্বশুরমশাই ভাগ্য করে পাওয়া।
তুমি একটু গরম করে নিও।
আমি কত জন্ম পুণ্য মানে পুণ্যর ফলে এরকম শ্বশুরমশাই পাইছি।
না না, তুমি আমার এত খেয়াল রাখো, সব কিছু আমাকে কিচ্ছু বলতে লাগে না। যখন যেটা আমার চাহিদা সব তুমি পূরণ করো।
তারপরে যা মানে যতটুকু আমি আপনার ছেলেকে না পাইছি, আপনার সাথে আমি মিশছি কাছের থেকে, তাহলে আমরা একজন আরেকজনের আর কি মানে শুভাকাঙ্ক্ষী। আজকে শাশুড়ি মা থাকলে তো আর আমার এত খেয়াল রাখতে লাগতো না। আর <clears throat> আপনিও শখ করে আমাকে নিয়ে আসছেন। যদি আপনি আমাকে পছন্দ না করতেন তাহলে তো আর আপনার ছেলে তো আর আমাকে পছন্দ করে নাই, আপনি করছেন। তো
হ্যাঁ, সেটা হলো না, ওর তো পছন্দ ছিল, আমি ওর সাথে তো কথা বলছিলাম, সেটা না, মানে আমার তো তোমাকে খুব পছন্দ হয়েছে, হ্যাঁ।
না, মেন দেখাটা তো আপনি দেখছেন। আপনি ওই যে আমি জল আনতে গেছিলাম তখন আপনি ওদিক দিয়ে যাচ্ছিলেন, সেই দিনের ওই দিনের দেখাই তো আপনি দেখছেন প্রথম আমাকে, না?
না, আমার অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমার জহরির চোখ তো, আমি একবার দেখেই বুঝে যাই কে কীরকম হবে না হবে কি হবে, এইটুকুন তো আছে আমার।
যাই হোক, ওইটা তা কি মনে হলো আমাকে আইনা কি আপনি আপনার সব দিক দিয়ে পূর্ণ হয়েছেন?
না, তোমাকে বলতে লাগবে? আমার কথাবার্তা শুনে তুমি বুঝতে পারতেছো না?
হ্যাঁ, একটু আসল কথা কি বলেন তো বাবা, মেয়ে মানুষদের একটু সুনাম করলে না ভালো লাগে, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আসি বাজার টাজার নিয়ে, খাওয়া দাওয়ার পরে আমরা বসে গল্প করব, তখন তোমার অনেক সুনাম করব।
তো ওইটাই আর কি। তা আপনি কি,
ও, তুমি তো তুমি তো গানও আবার ভালো করো।
সে তো আপনার কাছ থেকেই শেখা, আপনি।
ঠিক আছে, আজকে না তাহলে আজকে এক কাজ করব, শোনো না, আজকে দুপুর খাওয়া দাওয়ার পর আমি আমি তবলা বাজাবো, তুমি গান করবে, হ্যাঁ?
হুম, হুম, আচ্ছা ঠিক আছে।
আজকে আর মানে গিটারটা পরে দেখা যাবে, আজকে তবলা বাজাবো আর গান করব, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, সেটা সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
তবলা আর গিটার দুটো একসাথে কি করে বাজাবো, একা মানুষ।
শোনেন না, বলছি যে ওই যে হচ্ছে এক কাজ করেন, কি মাছ হচ্ছে বললেন, আমি অত খেয়াল করলাম না, কি বলেন?
সবই তুমি বলো আগে কোনটা তোমার পছন্দের মাছ, আমি তারপর বলতেছি এটা উঠছে কি।
না, চিংড়ি মাছ তো খাবো না, আপনার অ্যালার্জি। আর বোয়াল মাছ তো আপনার ঠান্ডা লাগবে আপনার, আমি তো চাই না আপনাকে কোনোভাবে কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, পাবদা মাছ খাবা?
না, পাবদা মাছ খাবো না। আপনি এক কাজ করেন না, একটু লোটে মাছ উঠছে নাকি দেখেন তো।
হ্যাঁ, লোটে মাছ তো থাকেই।
তাইলে লোটে মাছ নিয়ে আসেন, লোটে মাছের বেশ ঝুরা করি, হ্যাঁ? অনেক দিন ধরে যে আমি যেই রেসিপিটা আর কি পেঁয়াজ রসুন টসুন দিয়ে করি, আপনি ভালো খান, সেইটা আর কি করি, খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
ওইটাই তো।
তোমার হাতের রান্না মানে রান্না মানে কি বলবো, অমৃত যেটা ধরো পছন্দ না সেটাও টেস্ট লাগে খাইতে।
অমৃত। হ্যাঁ, তো যাই হোক ওইটাই আর কি। তা আপনি নিয়ে আসেন, আমি হচ্ছে তাহলে ওগুলার জোগাড় যন্ত্র স্নানটা করে নিই, তা আপনি বাজারটা নিয়ে আসেন, আমি এদিকে স্নানটা করে মানে সকালের জল খাওয়ার।
আর লোটে লোটে মাছ আর কি একটা দিয়ে তো আর হবে না।
আর ওগুলা দেখেন না, আপনি যা সবজি টবজি পারেন ওগুলা নিয়ে আসেন।
না না, অন্য মাছ কিছু।
ওগুলা আপনি আনেন, আপনার ওইটা পরে দেখা যাবে। আমি এইটা বলে দিলাম, তারপরটা বললাম তাহলে আমি স্নানে যাই, আপনি আসেন, আসে টাসে।
হ্যাঁ, সবজি তো যেটাই আনবো অসুবিধা তো নাই কোনো, যেগুলো আমরা খাই।
না না না, আপনি হ্যাঁ ওইটাই।
তুমি আমি না একটু ওই যে পেঁয়াজ কলি আনি, হ্যাঁ? তুমি একটু করো, জানোই তো আমি পেঁয়াজ কলিটা খুব ভালো খাই।
হ্যাঁ হ্যাঁ, বলতে আমার কাছ থেকে আবার পারমিশন নেবেন নাকি আপনি?
হ্যাঁ, আর শোনো না, ওই যে আমি ওই দোকানে বইলে আসছি, হ্যাঁ, ওই যে তুমি যে গুড়ের সে খেজুর গুড়ের রসগোল্লা ভালো খাও, আমি ওই দোকানে বইলে আসছি, ও প্যাকিং করে রাখছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আর কিছু আনবো মিষ্টির মধ্যে কিছু?
তাহলে আপনি শোনেন না, এক কাজ করেন, সকালের জল।
একদম মানে মানে খেজুর গুড় একদম গন্ধ বেরোচ্ছে, একদম টাটকা, এখানকার এটা একদম টাটকা গুড় দিয়ে বানায় তো।
আচ্ছা শোনেন না, তাহলে এক কাজ করেন, আপনি গরম গরম, গরম গরম বলছি, হ্যাঁ, গরম গরম পুরি নিয়ে আসেন, পুরি আর ওই যে সবজি, কাবলি চানা সবজিটা হয় না, সকাল সকাল, কি বলেন তো বাবা, তাহলে আর সকালের ব্রেকফাস্টটা আমি বাইরের থেকেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এখন আজকে কোনটা বানাইছে এখন যেটাই আছে। হ্যাঁ, তাহলে এদিকে তাড়াতাড়ি হলে আমাদের টাইমও লাগবে তো আবার ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বিকাল থেকেই আজকে দেখি সন্ধ্যা সন্ধ্যার থেকে আজকে তাহলে রাত্রে আর রান্নার ঝামেলা রাখবো না, এই বেলা এই বেলা।
হ্যাঁ, এখনই করে রাখব, রাত্রে দরকার হলে একটু ভাত করলে শুধু করে নিলাম।
হ্যাঁ, শোনেন, হ্যাঁ আপনি নিয়ে আসেন, আর রসগোল্লা তো বললেনই আনবেন।
তাহলে আজকে টিফিনটা বাইরের থেকে না? আর কিছু?
আর না না, আর কিছু না এটা। আর হচ্ছে তাহলে আমি স্নানে যাই, আপনি তাহলে।
চমচম খাওয়া, চমচম বড় বড় সাইজের চমচম আছে।
ও ঠিক আছে, তাহলে নিয়ে আসেন।
আচ্ছা, আয়না রেখে একদিনই শেষ করতে ব্যাপার নাই না, একটা খাওয়ার পর একটা একটা করে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনেন না, এক কাজ করেন আপনি তাহলে মিশে যান, কি যেন বলে, আপনি তাহলে আসেন, আমি তাহলে স্নানটা সারিয়ে নিই, তারপরে আমি দুইজনে মিলে, আপনি তো স্নান করবেন এসে
হ্যাঁ, সেটা বসবো টসবো না, টিফিনটা করে তারপর স্নান করবো।
টিফিনটা স্নান, তাহলে এক কাজ করেন, তাহলে তো আপনি টিফিনটা করে স্নান করে, আর তাহলে আজকে পূজাটা আপনি দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আমি এদিকে রান্নাগুলো ঝটাপট সারিনি, বেশি রান্না করব না, এই যে লোটে মাছ করব, একটা ভাজা করব, আর একটা সবজি করব।
হ্যাঁ, ওই সবজিগুলো আনি, তারপর দেখো তার মধ্যে যেটা তোমার সুবিধা হয়।
হুম হুম, মুড়িঘণ্ট খাবেন নাকি?
তুমি বললাম না, তুমি যদি করতে পারো টাইমের মধ্যে করবা, তোমার আবার দেখা গেলো এগুলো করতে করতে 4টা 5টা বেজে গেল।
না আমি, না না, সে তো সমস্যা না। না না না, আপনি তো আমার সাথে সাথে হেল্প করে দিবেন, আবার কি আছে। আর যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি ওইদিকে আমাদের আসরটা মানে বসাইতে সুবিধা হবে।
ওটাই তো বললাম।
তো সেটা নিয়ে টেনশন নেই, আপনি নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা, একটু লোটে মাছ আনি আর একটু মাথা নিয়ে এসি নাকি, আজকে যদি করলে করলে, নাহলে কালকে করবা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে তাহলে। আপনি তাহলে, হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে এক কাজ করেন, আমি যদি মানে দরজাটা তো খোলা রেখে যাব, আমি বাথরুমে ঢুকতেছি।
হ্যাঁ, তোমার তো আধা ঘন্টার মধ্যে স্নান টান হয়ে যাবে নাকি? ঠিক আছে, আমি আধা ঘন্টার মধ্যে চলে আসবো। এমনি হ্যাঁ, এমনি চাপাই রাখো না, কোনো অসুবিধা নেই, আর তো কেউ নাই বাড়িতে, আমরাই তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক আছে, তাহলে আমি যাই, আপনিও রাখেন বাজার।
হ্যাঁ, আর ওই যে কি বলে, তাহলে তুমি স্নান করে আসো, তখন আমি ঢুকে যাব।
হুম,
তারপর দুজনে টিফিন করে নেবো, টিফিন করে তুমি রান্নায় চলে যাও, আমি স্নান করে পূজা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো, মিলেমিশে কাজ না করলে না তাহলে আবার সমস্যা। আর যে আপনার কি বলেন তো, একটু আগে আপনার ছেলে ফোন করছিল, তো আজকে রবিবারের বাজার না, তা ছেলে বলছে কি রান্নাবাড়ি হবে। আমি বললাম বাবা তো বাইরে বেরোয়েছে, এখন দেখা যাক, বাজার তো করবেই।
ও,
আমাকে বললো তোমরা
ঠিক আছে। আর তুমি না ওই যে স্নান টান করে আজকে না ওই লাল নাইটিটা পরবা, হ্যাঁ?
লাল নাইটিটা, ও ওই যে সিল্ক সিল্ক কাপড়, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই যে যেটা আমি পছন্দ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পরবা, হ্যাঁ? ওইটা পরলে তোমাকে বেশ ভালো লাগে, মনটা একদম খুব উৎফুল্ল হয়ে যায়।
ওই যে লাল কালার না, তা শোনেন না, তারপরে আপনার ছেলে বলতেছে, বলে যে কি রান্না, আমি বললাম এরকম, বলে ভালোই তো আছো শ্বশুর বৌমা দিব্যি, আমি যে এই বাইরে পড়ে আছি কই তোমাদের তো কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি না না না,
না না, ও তো নিজের থেকেই গেছে, ওকে কি আমরা জবরদস্তি করছি?
তারপরে কাজের জায়গায় তো যাইতেই হবে না।
যাইতেই হবে, ছেলে মানুষ আর কি।
এখন আমি বললাম তুমি কি খাওয়া দাওয়া করতেছো না, তুমি কি ওখানে আনন্দ ফুর্তি করতেছো না, তুমিও তো পার্টি ফার্টি করতেছো সব কিছু, হ্যাঁ ওইটাই তো, ওগুলো ছাড়েন তো, ওর কথাও বলতেছে।
হ্যাঁ, তাইলে কোথায় কি করতেছে কেউ তো দেখতেছে না ওইটা।
তারপরে আমি বললাম যে না, তারপরেই আপনি ফোনটা করলেন। ঠিক আছে তাহলে আপনি তাহলে রাখেন, অনেকক্ষণ হয়ে গেল, আপনি তাহলে বাজারটা করে পুরি, গরম গরম পুরি নিয়ে আসবেন কিন্তু।
ঠিক আছে, তাইনে খাইতে লাগবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
আর হ্যাঁ আমার জন্য দুইটা বেশি নিয়ে আসবেন, জানেনই তো আমি পুরিটা ভালোবাসি।
হ্যাঁ, আমি এক্সেসই আনবো ওইটা, আমিও ও দোকানটা ভালো লাগে, খাওয়ার সময় মনে থাকে না অতটা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি এখন রাখি। হ্যাঁ বাজারটা, হ্যাঁ আর ধনিয়া পাতা আর টমেটো আনবেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ আর ওই তো পেঁয়াজ রসুন আদা এগুলো নিয়ে আসবেন, আর আলুটা শেষ হয়ে গেছে, আলুটা আনবেন, হ্যাঁ ওই যে লাল আলু, লাল আলুটা আনবেন, হ্যাঁ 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 মাছ, লোটে মাছটা একটু কাইটে নিয়ে আসবেন তাহলে ভালো হবে।
হ্যাঁ, তুমি সামনে যাও, আমি বাজারটা করে আসি। হ্যাঁ, আমি সবই আনবো যেগুলো আনি রোজ আর কি। সবই আনবো, ফুলকপি বাঁধাকপি পেঁয়াজ কলি। ফুলকপি বাঁধাকপি পেঁয়াজ কলি, এখন তো এগুলোর দিন, পালং শাক। ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা তাহলে আমি এখন রাখি।
ঠিক আছে।
হুম, হ্যাঁ স্নান, হুম হুম।
হ্যাঁ, তুমি যাও স্নানে, দরজা খুলে রেখো। বৌমা, ও বৌমা,
হ্যাঁ হ্যাঁ বলেন, চলে আসছেন?
তুমি এখনো বেরো নাই?
আরে বললেন না, বাথরুমটা কি নোংরা হয়েছিল, বাথরুমটা এই যে পরিষ্কার টরিষ্কার করে, আরে দূর থাক, আপনি তো করেনি।
ইস, আরে আমি করতাম, তুমি কেন এগুলা টাইমের কাজ, তুমি সারাদিন এত কাজ করো।
তারপরে তারপরে এই যে চা টা খাইলাম না, চা টা খায় বাসন টাসনগুলো মাজলাম, মাইজে আসলাম। বললাম বাবা শোনেন না, আমি গামছা নিয়ে যাইনি, আপনি একটু গামছাটা দেন, আর ওইখানে যে শ্যাম্পু আছে, শ্যাম্পুর কৌটাটা, একটু শ্যাম্পুর কৌটাটা দিবেন, হ্যাঁ আজকে রবিবার না, এই মাথাটা একটু আর কি শ্যাম্পু করব।
ও আচ্ছা, তুমি হ্যাঁ তুমি দরজাটা খোলো, আমি দিচ্ছি।
হুম, হ্যাঁ ঠিক আছে। তো আপনি আনছেন তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি 2 মিনিটে আমি আসতেছি, আপনি করেন 2 মিনিট আমি আসতেছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তুমি বেরো না। ঠিক আছে, না করো না, কোনো অসুবিধা নেই। এই যে নাও বৌমা, তোমার গামছা আর শ্যাম্পু।
হুম হুম হুম।
ঠিক আছে।
এই যে আমি রেডি হয়ে চলে আসছি, দেখেন তো নাইটিটা পরছি কেমন লাগতেছে দেখেন তো।
ও, চলে আসছো। ইস, তোমাকে একদম না, তোমাকে আজকে ঝাক্কাস মানে একদম তোমার শাশুড়ির কথা মনে পড়তেছে জানো।
ঝাক্কাস।
তোমার শাশুড়ি তো খুব সুন্দর ছিল তোমার মতো বয়সকালে, মানে কি বলবো একদম, এর জন্য তোমার শাশুড়ি এরকম কালার একটা নাইটি পরতো তো, এর জন্যই তোমাকে বললাম এটা পরতে, তাহলে আমার শাশুড়ির কথা মনে পড়ে।
তাই আসলে, ও আসলে হুম, ও
ও মাঝে মাঝে না তোমার উপর তোমাকে আমি আমার মানে আমার তোমার শাশুড়ির মতোই মনে হয় মাঝে মাঝে তোমাকে হঠাৎ করে।
তাই আসলে একই রকম অনেকে থাকে তো ওইটাই। আর তার মধ্যে সেটা না, তার মধ্যে আপনি তো বেশি দিন হয় নাই শাশুড়ি মাকে হারাইছেন, এই জন্যই আপনার মনটা।
না, ওই একটা মাথায় ঢুকে গেছে না একটা। ওইটাই। আর আমাদের মধ্যে খুব একটা মিল ছিল তো মানে এর জন্য আর কি।
হুম হুম, ওটাই।
যাই হোক, কি করা যাবে, যেটা ভাগ্যে লেখা ওটাই হবে।
হুম, ঠিক। হ্যাঁ, মন খারাপ করেন না আপনি।
আর এই যে দেখো তো, হ্যাঁ তুমি তাড়াতাড়ি করে যে পুরিটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি বাবা, বাবা মিষ্টি
হ্যাঁ, মিষ্টি দেখো, প্যাকেটটা খোলো, এখানে খেজুরের গুড়ের তোমার গন্ধ বেরোবে।
রসগোল্লাগুলো এত গন্ধ বেরিয়েছে, সুন্দর গরম তো, টাটকা ফ্রেশ, চমচমটাও তো বেশ ভালো।
ওরা তো টাটকা, হ্যাঁ গরম তো থাকবে, টাটকা গুড়। ওই তো ওর জন্য তো, ওর জন্য দেখো ওই যে রসগোল্লাটাও 10টা আনছি, এখন একটা একটা খাই, গরম পরে ঠান্ডা হলে আর টেস্ট লাগবে।
হুম। আর আপনি তো জানেন আমি খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ভালোবাসি।
হ্যাঁ তুমি এটা ফ্রিজে রেখে দাও, তাহলে কি হবে তোমার, এই যে খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা খেজুর গুড়টা না আর টেস্ট বেশি লাগে।
হুম হুম হুম। হ্যাঁ, আর শোনেন না, বললাম যে তাহলে মাছও উঠলো, এই যে মাছগুলো নিয়ে এসছেন না, মাছগুলো তো বেশ ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটাও ভালো, মাথাটা দেখো টাটকা।
হুম হুম।
আর শোন না, এই যে আমি না এই যে একটু ছোটো মাছ নিয়ে আসলাম, ভালো টাটকা পেলাম, লাফাচ্ছিল, সেটা তুমি কালকে একসময় চচ্চড়ি করো।
না না না, আমি আজকে করব, আপনি খাইতে চাইছেন না।
না না না, আমি খাইতে চাই না, মাছটা টাটকা পাইছি, তুমি রাখো। আজকে এত কিছু করতে হবে না, তুমি এটা চচ্চড়ি কালকে করো।
আচ্ছা ঠিক আছে, যা আপনি নিয়ে আসছেন আমি করব না, এটা একটা হয়?
ঠিক আছে, তুমি শুধু এখন ধুয়ে রেখে দাও, কালকে কাইটে নিও, কারণ হচ্ছে এক সব কাটতে গেলে অনেক টাইম লাগবে আজকে।
ঠিক, চলেন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আপনি, হ্যাঁ তারপরে আপনি স্নান করে ওটাই আমি সবজি, হ্যাঁ সবজিগুলো বাবা অনেক সবজি নিয়ে আসছে, ইস।
হ্যাঁ তুমি আনো, আমি এটা হাত মুখটা ধুয়ে আসি একটু। আমি পাটা ধুয়ে আসি, তুমি খাবারটা নিয়ে একবারে আসো।
শ্বশুর।
হ্যাঁ সবজি কি বলো তো, এখন ওই যে ঠান্ডার দিন না, সবজি এখন বেশি, আর একটু বেশি করে নিলেও একটু সস্তাও পাওয়া যায়, আর লাগেই তো।
হুম। আর আপনার আপনার হাত এত বড়, আপনি অল্প টাকার বাজারই করতে পারেন না বাবা, এখানে কত টাকার বাজার বলেন তো?
আর ছাড়ো তো, হিসাবও আমি করি কি করে।
আরে না না, এরকম করলে চলবে বলেন তো?
আরে হিসাব না না, দেখো রোজ রোজ তো বাজারে গিয়ে টাইম নষ্ট করে লাভ নাই। আর একদিন কেউ রোজ বাজারে যায় না, একদিন করলে 3 দিন 4 দিন হয় অনেক।
সেটা বুঝতে পারছি, কিন্তু আপনার বাজার করার একটু নেশাই আছে না?
সেটা তো আছে, আর অনেকে আছে কি মানে সপ্তাহেরটাও করে, কিন্তু ওই যে তাও তো আমি কমই করলাম। আর তুমি দেখো এগুলো যখন কাটবা না, সবজি করবে মিক্স সবজি দেখবা, ওই একদিনই সব শেষ হয়ে যায়।
সে তো আছে। তাহলে আজকে পেঁয়াজ কলিটা করি, আর ওই লোটে মাছটার ঝুড়াটা করি, আর কি করব বলেন?
রান্না করতে পেঁয়াজ কলি করো, তোমার লোটে মাছ করো। হ্যাঁ, ওই যে কি একটু কিছু একটা সবজি ভাজা, একটা কিছু সবজি টবজি কিছু একটা করে নাও, মিক্স করে দরকার হলে।
একটু ভাজা করব একটা, মানে পেঁয়াজ কলি তো ভাজাই করব, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর আপনাকে আমি বলে দিচ্ছি, এত না পয়সা উল্টাপাল্টা খরচা করবেন না, বুঝলেন? কারণ কি বলেন তো, আপনি টাকা আছে মানেই আপনি পেনশন পান, তার জন্য কি পয়সাগুলো কি এইভাবে খরচা করবেন বলেন তো? এরকম করে কিন্তু আর উল্টাপাল্টা পয়সা খরচা করবেন না।
আরে না না, এগুলা সব তো তোমার জন্যই করি।
আপনি সেদিন বাজারে গেলেন, আমার জন্য একটা নাইটি নিয়ে আসলেন, একটা বেডশিট নিয়ে আসলেন, এরকম।
হ্যাঁ তো তুমি তো আর আর কে আছে তুমি আমাদের আমাদের সংসারে কে আছে, ছেলেও থাকে বাইরে। আর ছেলে মানুষদের তো জন্য তো কেউ জিনিস আনে না না বাড়ির। তুমি এখন যদি তোমার মানে কথা কথা বলছি, আমার আরেকটা কোনো মেয়েও থাকতো, তার জন্যও আনতাম।
এখন একটু তো আপনি তো গেলেই আনেন, তো এত কি আনার দরকার বলেন তো?
না না ঠিক আছে, আমার আমি দেখো আমি পেনশন অনেকটা পাই, ছেলে কাজ করে, আমাদের লোক নেই, কে হবে, যখন তোমার সংসার বড় হবে তখন একটু চাপায় খরচা করলেই হবে।
সেটা ঠিক আছে, কিন্তু এরপরে একটু দেখে শুনে রাখবেন। তাহলে তাহলে খান, হাঁস পুরিটা তো সেই ভালোই হয়েছে বাবা।
হ্যাঁ, দেখো না আজকে সবজিটা বলল।
চা খাবেন নাকি অল্প?
আগে পুরিটা খাবো বলো কেন, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তারপর তুমি যখন রান্নাঘরে ঢুকবা তখন আমি যে না না, আমি আমি কি বলি, এখন পুরিটা খায় তুমি রান্নাঘরে যাও, আমি হচ্ছে স্নান করে পূজা দিই, তারপরে চা খাই তাহলে।
হুম হুম। না, আপনার তো আবার চায়ের নেশা একটু বেশি। হুম হুম। ও ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আমি তো তাহলে বইটা খান খান, মানে পুরিটা খায়ে তাহলে আপনি ওই করেন, তারপরে এক কাজ করেন, তারপরে আপনি একটু সবজিগুলো কুটে দিয়েন আমাকে, হ্যাঁ।
আ-
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা হাতে হাতে যেটা যেটা করব করে দেবো চাট।
হুম হুম, আর পেঁয়াজ রসুনগুলো একটু ছুলে টুলে দিলে তাহলে।
হ্যাঁ, তুমি হচ্ছে ই করো, তুমি হচ্ছে মাছটা নাহলে নিয়ে কাটো এখন, ততক্ষণ আমি স্নান করে পূজা দিই।
হুম।
তারপরে যে- যেটাই আছে ওটা করো, তারপরে আমি ততক্ষণে চলে আসব, তারপর চা খায় দুজনে একসাথে কাজে লাগবো, ওইটাই ঠিক হবে।
মাছটা ধুবো কাইটে তো নি, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, কারণ কি তাহলে দুজনে মিলে বেশ গল্পও করব, কাজও হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি তো জানেন, আর এমনিও তো আপনি আমাকে একা থাকতেই দেন না। আমি যেদিকেই যাই আপনি সেদিকেই, যেদিকেই মানে এত সুন্দর আমাদের বন্ডিং।
আরে বলল না, আমি বললাম না, আমি তোমাকে মানে একদম বললাম না, তোমার শাশুড়ির মতো ভাইবেই আমি তোমার পিছাই ছাড়তে চাই না।
আর সত্যি কথা বলতে কি বলেন তো, আপনি যে ওই যে আমাকে দেখতে গেছিলেন, বললেন যে ওই যে জল আনতে গেছিলাম তখন আমাদের কলের পাড়ে আপনি আপনি দেখছেন যাচ্ছিলেন ওদিক দিয়ে, তো তারপরে যে যে ওই বাড়িতে গেলেন না যে আমার খোঁজ নিতে, ছুতা দিয়ে, তো ওই বাড়িতে আমাকে বলছে, বলে যে তোর শ্বশুর মশাইটা এত ভালো, তুই যদি শ্বশুর মশাইটার মন জোগায় চলতে পারিস না, শ্বশুর মশাই তোকে দেখবি ওই বাড়ির রানী করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে তখন থেকে।
না, সেটা তো আছে, আর তুমি তো আমার এমন কিছু নাই যে তুমি আমাকে করে দাও না, তুমি আমাকে সব কিছুই।
না, সেটা তো আমার কর্তব্য, সেটা করে দেওয়ার।
তারপরে কিছু কিছু এমন জিনিস আছে আমার বলতেই লাগে না, এখন তোমাকে আমি, তুমি আমার বৌমা, তোমাকে আমি বলতে পারি না, কিন্তু তার আগে এসেই তুমি করে দাও মনে করো।
না না, সেটা তো আমার কর্তব্য, ওটা আপনি আমাকে এত কিছু না চাইতেই দিয়ে দিচ্ছেন। আপনার ছেলে আপনার ভরসায় আমাকে রেখে গেছে।
ওইটাই।
আর দেখেন ছেলে নাই তাও আমি ওই সেটা বুঝতেই পারি না, আপনি এত মানে আমার সাথে থাকেন, সঙ্গ দেন। নাইলে দেখেন নতুন নতুন বিয়ে হওয়ার পরে ছেলে গেছে গা বাইরে, আমি আপনাকে বুঝতেই পারি না ওই জিনিসটা। তো এই হচ্ছে ব্যাপার। ওই।
ওইটাই মিলেমিশে একটু থাকলেই আমি আমি তোমার চাহিদা পূরণ করব, তুমি আমার চাহিদা পূরণ করবে, যেটাই যেটাই আছে যাই আছে।
হ্যাঁ, সেইটাই এই, হ্যাঁ। তো ওইটাই আর কি, শ্বশুর এই যে শাশুড়ি মা থাকলে মনে করেন আজকে শাশুড়ি মাও আমাকে হেল্প করতো। শাশুড়ি মা, আমার তো আর কেউ নাই, ননদ ননাস দেওর ভাসুর নাই, আমি একা। আমি জানি যে আমি তো আপনাদের সবার কাছে ভালোবাসার প্রাপ্য আর কি।
ওইটাই। আর তোমার যে মানে আমার ছেলে যে নাই, তাই তার জন্য যে তোমার একটা অসুবিধা, সেটার জন্য তুমি সেটা তুমি কোনোই করবে না, যখন যেটা যখন দরকার, তোমার মাঝরাতেও যদি কিছু দরকার পড়ে তাও আমাকে ডাকবা।
হুম। না না না, সেটা দেনই না, বুঝতে অসুবিধা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা বলতে এই যে সেদিন রাত্রিবেলা মাঝরাত্রে আপনার আমার ওই যে সেটা লাগল, আমার ওই যে।
হ্যাঁ। ওই যে বিদ্যুৎ চমকাচ্ছিল, তুমি ভয় পাচ্ছিলে যে, পরে আমার ওখানে গিয়ে শুলে যে।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছিলাম তবে। হ্যাঁ, তারপরে ওই যে সেটা থুয়ে আসলাম যে ওই যে চিরুনি, চুল আঁচড়াবো, চিরুনিটা পাচ্ছিলাম না, তখন গেলাম না।
ও।
তো তাহলে এই ঠেকায় ব্যাঠাকায় তো আমি কই।
হ্যাঁ হ্যাঁ। আরে তখন কথা তো আর বইলই না, আমি তখন বুঝতে পারিনি ফট করে তুমি ঢুকে যাবা।
হুম। ওই।